আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে বান্দাই নাকি ইলম শিক্ষা করার জন্য নিজের বাড়ির থেকে বের হয়ে গেল, সে মাদ্রাসার মাধ্যমে আসিয়া গেল, ভর্তি হয়ে গেল, সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কোরআনে কারীম মুখস্থ করিয়া নিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি, যে নাকি বাড়ির থেকে বাহির হয়ে গেল মাদ্রাসার মাধ্যমে তিনি শিক্ষা হাসিল করার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনে কারীমের ইলম শিক্ষা করার জন্য, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটাকে আসান করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাই, যিনারা হিফজ করিয়াছেন এদেরকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তাটাকে আসান করিয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাই, এই মাদ্রাসার মাধ্যমে আসিয়া কোরআনে কারীম হিফজ করা এটা কোনো সাধারণ কথা না। কথা বলেন ঠিক কিনা? কোনো সাধারণ কথা? আমি আর আপনিও যদি দুইটা পদ্য কিংবা তো গদ্য মুখস্থ করি আর এটা এক বছর যাওয়ার পরে আমরা ভুলিয়া যাই, কিন্তু একজন হাফিজ সে এই তিরিশটা পারা মুখস্থ করে আর এই তিরিশটা পাড়াই কোনোদিনও সে ভুলে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই বান্দা যে কষ্ট করলো, এই দুই বছর তিন বছর কিংবা তো এক বছর কিংবা তো চার বছর যে সে কষ্ট করলো, কষ্ট করিয়া সে তিরিশটা পারা মুখস্থ করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কি দিবেন? হাদিসের মাধ্যমে পাওয়া যায়, কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই হাফিজটাকে দশজন মানুষকে সুপারিশ করার জিম্মেদারি দিয়ে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আমরা যে বেলা দেখি কোন কোন সভাত যাই, কোন কোন জলসাত যাই, যে বেলা বক্তা আই, এবেলা সবেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা কয় না, সবে স্লোগান দেয় না, স্লোগান দেয় তো সবেই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন হাফিজ আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে যে দশটা মানুষের সুপারিশ করার সুযোগ দিবে, জিম্মেদারি দিবে, এই মানুষটারে, এই হাফিজ সাহেবটা জান্নাতে যাবার লাগে আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে হুকুম দিব। ফেরেশতারা কইব যাও জান্নাতে লই যাও, দোনো সাইডে ফেরেশতা থাকবো, পাশে ফেরেশতা থাকবো, ফেরেশতারা স্লোগান দিতে থাকবো, হে হাফিজ সাহেব তুমি জান্নাতের দিকে আগিয়ে যাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি কোরআনে কারীম তিলাওয়াত করতে থাকো আর জান্নাতের দিকে আগাইতে থাকো, আগাইতে থাকো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হাফিজে যখন নাকি জান্নাতের দিকে যাইতে থাকবে যাইতে থাকবে, হঠাৎ করে বাম দিকে এই হাফিজের নজর পড়িয়া যাবে। এই বাম দিকে দেখতে থাকবে যা ওনার বাবা জাহান্নামের আগুনের মাধ্যমে ধাউ ধাউ করে জ্বলতেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হাফিজে এই হাফিজ ওনার বাবার ধাউ ধাউ করে আগুন জ্বলা দেখে সহ্য করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে নালিশ করবে, হে প্রভু, হে আল্লাহ, আমি একজন হাফিজ হয়েছি, কথা ঠিক আছে, আমি যে হাফিজ হয়েছি এমনি এমনি হই নাই, আমার পিছনে আবার বাবার মেহনত রহিয়াছে, আমার বাবা কষ্ট করিয়া আমাকে হাফিজ বানাইছে। হে আল্লাহ, আজকে আমাকে তুমি জান্নাতের অর্ডার করিয়াছো, আমি জান্নাতে যাইতেছি যাইতেছি, কিন্তু আমি জান্নাতে একা যাইতে পারবো না। আমার বাবা জাহান্নামের আগুনের মাধ্যমে দাউ দাউ করে জ্বলে, এই বাবাকে থইয়া, এই বাবাকে জাহান্নামের মাধ্যমে রাখিয়া আমি একজন ছেলে হিসাবে জান্নাতে যাইতে পারি না পারি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবে, হে ফেরেশতা, হাফিজ সাহেবকে হুকুম করিয়া দাও ওনার বাবাকে যেন সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছায়া দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হাফিজটা ওনার বাবাকে সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছায়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর অল্প আগাইতে থাকবে হাফিজটা, আগানোর পরে দেখবে বাউ দিকে নজর পড়িয়া যাবে, দেখবে ওনার মা জাহান্নামের মাধ্যমে দাউ দাউ করে জ্বলতেছে। এই হাফিজ সাহেব দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করবে, হে হাফিজ সাহেব, এখন কেন দাঁড়িয়ে আছো? হাফিজ সাহেব বলবে, হে আল্লাহ, আমি দুনিয়ার বুকে বহু ধরনের কষ্ট করিয়াছি, কিন্তু এই কষ্টর পিছনে আমার মার সবচাইতে বেশি হাত রহিয়াছে। আজকে আমার মা জাহান্নামের মাধ্যমে দাউ দাউ করে জ্বলে, আমি হাফিজ সাহেব ওনার ছেলে হিসাবে জান্নাতে যাইতে পারি না পারি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, যাও, তোমার মার সুপারিশ তোমার কাছ থেকে কবুল করা হয়েছে, তুমিও তোমার মাকেও জান্নাতে পৌঁছায় দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে একজন হাফিজ হাফিজ সাহেব দশজন মানুষকে জান্নাতে পৌঁছায় দিবে। অল্প পরে এই হাফিজ সাহেবটাকে জান্নাতের মাধ্যমে ডাকা হইবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি মেহফিল সাজাইবেন। মেহফিলের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাফিজ সাহেবকে এমন ভাবে দুইটি চেয়ারের মাধ্যমে বসায়া দিবে, সঙ্গে আরো দুইটি চেয়ার থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, এই হাফিজ সাহেবটাকে এই জান্নাতি পোশাক নূরের তাজ হিসাবে পরাইয়া দেওয়া হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হাফিজ সাহেবের বাবা সঙ্গে বসা থাকবে, এই হাফিজ সাহেবের মা সঙ্গে বসা থাকবে। তিরমিজি শরীফ জিলদে সানির মাধ্যমে পাওয়া যায়, হাদিসের মাধ্যমে আসিয়াছে, ওনার বাবাকেও একটি জান্নাতি পোশাক পরানো হবে, নূরের তাজ হিসাবে পরানো হবে। ওনার মাকেও একটি জান্নাতি পোশাক পরানো হবে, নূরের তাজ হিসাবে পরানো হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিসের মাধ্যমে পাওয়া যায়, যখন নাকি ওনারা নূরের তাজ পিনবে, তখন একটি লাইটের থেকে, একটি বাল্বের থেকে যেমন ভাবে নূর বাহির হইতে থাকে, পশর বাহির হইতে থাকে, তেমনি ভাবে এই হাফিজ সাহেবের মা এবং হাফিজ সাহেবের বাবার এই মাথার মুকুট থেকে নূর বাহির হইতে থাকবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ভাই, একজন হাফিজ সাহেব কষ্ট করছে, তিরিশটা পারা মুখস্থ করছে, এর ফজিলত দেখছেন কত? কথা আমার বুঝতা শুন না এনারা। হ্যাঁ, এই যে কষ্ট করতেছে কোন কোন শীতের মধ্যে এনারা কোনোদিন আইরা খবর লইবেন? এই ফুলতলা আমাদের স্যার হুজুররা রাইতের বারোটা একটা তুরিতে ডিউটি দে দেহাইরা তারা এই চারজন মানুষকে তৈরি করছে হাফিজ সাহেব হিসাবে। হ্যাঁ, সকালে আবার এই ঠান্ডার মধ্যে আমরা সাতটার সময় ঘুম ভাঙে না, কিন্তু হুজুররা এই সাড়ে তিনটার সময় উঠে আইরা এই ছাত্ররা উড়াই দেয়। কত কষ্ট যে সহ্য করুন লাগে মাদ্রাসাত পড়লে। যদি কোনোদিন আইনারা মাদ্রাসার মধ্যে আয়ুন তাহলে কথা কইবার ভাইবেন। এই যে কনকনা শীত যাইতেছে, এই কনকনা শীতের মধ্যে দেখবেন যারা মাদ্রাসার ছাত্র আছে পাতলা একটা কম্বল লইয়া বইয়া হাইরা তারা কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। মহতরম আজিজু, এমন ছাত্র মাদ্রাসার মধ্যে আছে যারা মা নাই, বাপ নাই, বড় ভাই নাই, খানদানের মধ্যে কোনো ধনী মানুষ নাই, যারা এই ছেলেটাকে একটা বালা কম্বল কিনে দিত। এতিম, কিন্তু নবীর মোহাব্বতে মাদ্রাসার মধ্যে পড়ে রয়েছে।